নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই যে যেখান থেকে আমার ব্লগ দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। মাদার্স ডে কেটে গেছে আগের দিন এবং আগের দিনের এই স্মৃতি এই গোলাপগুলো বহন করছে। সেগুলোকে অতি যত্ন সহকারে সাজিয়ে রেখে শুরু করছি আমার নতুন ব্লগ। এই দিন আমাদের বাড়িতে ছিল নারায়ণ পুজো, বুদ্ধপূর্ণিমা। সকাল থেকে তো পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আমিও ঘুম থেকে উঠে পড়েছি। তো আমি শুধুমাত্র নিজের জন্যই চাটা করছি। আমার মা এবং আমার শাশুড়ি মা তারা উপোস করে আছেন, কিন্তু আমি তো উপোস করতে পারি না, তার কারণ আমার কিছু শারীরিক প্রবলেম রয়েছে। আমি নিজের জন্য দুধ চা বানাচ্ছি এবং আমার মেয়ে, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমরা সকলেই খাবো। এরপরে সকালবেলা ব্রেকফাস্ট হবে, তারপরে হবে রান্না। যেহেতু আজকে নারায়ণ পুজো, সেই জন্য রান্না বান্না সবটাই হবে নিরামিষ। তো যাই হোক, এই মুহূর্তে বিভিন্ন রকম কথাবার্তা মাথাতে ঘুরছে। প্রথমত হচ্ছে আমার ছেলেটার জ্বর এসেছে আগের দিন রাতে এবং ওর রোদ লেগে গেছে আর কি, সেই জন্যই জ্বরটা এসেছে। আর ওর জ্বর হলেই আমাদের সবার একটা চিন্তার কারণ হয়ে যায়, কারণ এর আগেও জ্বর নিয়ে আমি অন্তত ইডিএফ এ 2 থেকে 3 বার তো ভর্তি হয়েইছি আমার ছেলেকে নিয়ে। আর বাচ্চাদেরকে নিয়ে না হসপিটালে থাকতে ইচ্ছা করে না, বারবার চ্যানেল করা, সেই চ্যানেলের যন্ত্রণা আমার পক্ষে আর মানে সহ্য করাটা খুবই বলতে পারেন যে একটা অসম্ভব পর্যায়ে যাচ্ছে। তো যাই হোক, এই সমস্ত কিছু ভাবতে ভাবতেই এই মহাশয়টি এসেছেন এবং আমি একটা বিস্কুটও খেতে দিলাম। আমাদের বাড়ির সকলেরই না কুকুর বলুন, বেড়াল বলুন, পাখি বলুন, এদের প্রতি একটা অদম্য ভালোবাসা রয়েছে। তো এরই ফাঁকে আমি একটুখানি পুজোর জোগাড়ের ভিডিওটা করতে চলে এলাম। দেখলাম যে মোটামুটি সমস্ত কিছু হয়েই গেছে এবং আমার মা সাজিয়ে নিয়েছে। ঠাকুরগুলোকে পরপর সাজানো হয়েছে। একদিকে লক্ষ্মী ঠাকুর রয়েছে, নারায়ণ ঠাকুর রয়েছে, রাধা গোবিন্দ রয়েছে, মানে রাধা কৃষ্ণ রয়েছে, সরি রাধা কৃষ্ণ রয়েছে এবং হনুমানজি রয়েছেন, সংকটমোচন রামজি তো রয়েইছেন এবং আমার হনুমানজি মানে পঞ্চমুখী হনুমানজি যাকে আমি পুজো করি উনিও রয়েছেন। তো যাই হোক, এই সমস্ত ঠাকুরগুলো পরপর করে মায়ের সাজানো হয়ে গেছে এবং সেই সঙ্গে রয়েছে মায়ের গুরুদেব।
ইতিমধ্যে আমিও গ্যাসে রান্না চাপিয়ে এসেছি, তার মাঝে এসেই আমি মা কি করছে বা কিভাবে কি কি যোগাড় যন্ত্র হচ্ছে সমস্ত কিছু একটুখানি ভিডিও করে রাখছি আর কি। জানি না বন্ধুরা, এগুলো তো সবটাই আমার স্মৃতি, অনেক বড় স্মৃতি। আমি শুধু এখন একটাই ভয় পাই যে ইউটিউব কোন দিন আবার কোনো নিয়ম না বার করে ফেলে যে যেখানে হয়তোবা আমার এই চ্যানেলটাকে মুছে দিতে হয়। জানি না, ওই আর কি মনে হলো তাই বললাম। আসলে আমার সাবস্ক্রাইবার বলুন, ভিউ বলুন, সবটাই তো কম। কি জানি ইউটিউব আবার কি বার করবে। তো যাই হোক, এই মুহূর্তে মোটামুটি পুজোর সমস্ত যোগাড় যন্ত্র হয়ে গেছে। আমার মা ফুলও দিয়ে দিয়েছে ঠাকুরদেরকে এবং ঠাকুরমশাই আসছেন। আমার বাবার ছবিটা এই মুহূর্তে এখানে বসানো হলেও পরবর্তীকালে কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। ঠাকুরমশাই বললেন যে এক ভগবানের পাশে বসে কোনোদিনই পুজো করাটা, মানে বাবাকে রাখাটা ঠিক না, কারণ তাতে করে বাবার আত্মার সদ্গতি হবে না। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমি চাই বাবা যেখানেই থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক এবং এই বাড়িতেই থাকুক। এটাই আমি একান্তভাবে কামনা করি, কারণ আমি তো জানি আমার মায়ের স্ট্রাগলটা কি ধরনের। এবং একজন 63-64 বছরের মহিলা, তিনি এখনো নিজে বাজার করা, রান্না করা, সমস্ত কিছু বুদ্ধির সঙ্গেই কিন্তু করেন এবং যথেষ্ট মনোবল নিয়েই করেন। একা থাকাটা মুখের কথা নয় বন্ধুরা, যথেষ্ট মনের জোরের দরকার। আসলে ভগবান যেমন কপাল যাকে দিয়েছেন আর কি। যাই হোক, আমার মা সব মিলিয়ে মিশিয়ে লড়াই করে চলেছে। লড়াই করে বেঁচে থাকাটাই তো বেঁচে থাকা, তাই না? যাই হোক, এরপরে আমাদের যিনি পুজো করবেন, নারায়ণ পুজো করবেন, ওই ঠাকুরমশাইকে একটু ফোন করা হলো। তো জানা গেল উনি ট্রেনে উঠে পড়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই উনি নেমে পড়বেন চাম্পাহাটি। তো এখানে পুজোর তোড়জোড় মোটামুটি আমার শাশুড়ি মা এবং আমার মা দুজনে মিলেই জোর কদমে শুরু করে দিয়েছে। এখানে যে ঠাকুরমশাইয়ের কথা বলছি আপনারা দেখলেই বুঝবেন, ওই ঠাকুরমশাইটির যিনি মা, তিনি আমার মায়ের স্টুডেন্ট ছিলেন। তো ছেলেটি খুবই অল্প বয়স্ক একজন পুরোহিত। তবে একটা জিনিস দেখে আমার যেটা ভালো লাগলো যে এত কম বয়সে আজকালকার দিনে, বিশেষত যেখানে আজকালকার রিলসের যুগ বা সবাই, সব ইয়াং ছেলেমেয়েরা এতটাই মোবাইলের প্রতি প্যাশনেটিক, অ্যাডিকশন আছে, সেই তুলনার দিক থেকে দেখতে গেলে এই ছেলেটির কিন্তু একেবারেই সেটা নেই। এবং সে যে আজকালকার দিনেও এতটা ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে এই পৌরোহিত্য করছে, এটা কিন্তু সত্যি প্রশংসার যোগ্য। তো এদিকে আমার ছেলে তো তার দুষ্টুমি চালিয়েই যাচ্ছে। ওর কিন্তু সত্যি শরীরটা খারাপ, দেখে আপনারা কিচ্ছু বুঝবেন না। এই সময়টাতে প্যারাসিটামল খাওয়ানোর পরে জ্বরটা নেমেছে, কিন্তু খুব একটা বেশি নামছে না, ওই 100 মতন রয়েছে।
একটা চিন্তার মধ্যে আমাদের মনে এখন সবারই একটা চিন্তা চলছে, কারণ ওর জ্বর হওয়া মানে একটু ভয়ের কারণ। পুজোর জোগাড় প্রায় শেষের দিকে বন্ধুরা, এবং আমার মা এখন ঠাকুরদেরকে একটু মালা পরিয়ে নিলেই মোটামুটি আমরা পুজোর জন্য একেবারে রেডি। আজকে জানি না কেন হঠাৎ করেই আমার ইচ্ছা হয়েছে যে নারায়ণ ঠাকুরের জন্য একটুখানি নিজে হাতে পায়েস বানাবো, তো সেটুকু বানিয়ে আমি ঠাকুরকে দিয়েছি। এই হচ্ছে আমাদের পুরোহিত মশাই, এর মাই আমার মায়ের স্টুডেন্ট ছিল। আমার মা যে স্কুলে পড়াতেন সেই স্কুলে এর মা স্টুডেন্ট ছিলেন। তো আমার খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে কি বন্ধুরা, আজকালকার দিনে না এটা দেখা যায় না। আজকালকার দিনে সবাই তো খুব মোবাইলের প্রতি আকর্ষিত, কিন্তু একে আমি দেখলাম যে এত কম বয়স হওয়া সত্ত্বেও ঈশ্বরের প্রতি একটা অগাধ ভক্তি শ্রদ্ধা রয়েছে, সেটা দেখে ভালো লাগলো। আমাদের এই পুজোতে শুধুমাত্র যে নারায়ণ ঠাকুরকে আমরা পুজো করেছি তা না, হনুমানজিরও কিন্তু পুজো হয়েছে, ওনারও কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। এইদিকে আমি পায়েস রান্না করছি, একেবারে গ্যাস ট্যাস সমস্ত কিছু আগের দিন রাতেই মুছে রেখেছিলাম। এখন দুধটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে চালটা দিয়ে দিলে হয়ে যাবে। আর এই পায়েসে আমি একেবারে চিনির ব্যবহার করিনি, আমি বাতাসার ব্যবহার করেছি এবং বাতাসাগুলো একেবারেই খাঁটি গুড়ের তৈরি। গুড়ের বাতাসা আপনারাও চাইলে পেতে পারেন। আমাদের এখানে মানে চাম্পাহাটিতে কোনো একটা বিশেষ দোকান রয়েছে, কোনো সময় হয়তো বা ব্লগ করলে আমি দেখিয়ে দেবো। সেখানে বলে রাখলে ওরা এনে দেয়। ওরা 2 কিলো 2.5 কিলো পর্যন্ত গুড়ের বাতাসা এনে দেয়। তো আমার মাও বলে রেখেছিল, তো সেটা আনা হয়েছে আর কি। ঠাকুরমশাই এসে গেছেন, ইতিমধ্যে ঘটও বসে গেছে, তো এখন পুজো শুরু হতে চলেছে। তবে বন্ধুরা কি জানেন, নারায়ণ পুজো কিন্তু শুধুমাত্র একটা পুজো নয়, এটা আমার কাছে একটা আত্মশুদ্ধির পথ। এবং এই পুজো করতে গেলে প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা শুদ্ধ মনের এবং নিরামিষ আহার আর নিঃশুল্ক আচরণের। নারায়ণ মানে সকলের মধ্যে যিনি বিরাজমান পরমাত্মা, তাকে পুজো করতে হলে আপনার হৃদয়কে পবিত্র করতে হবে। এবং পুজোর দিন সূর্যোদয়ের আগে স্নান করে শুদ্ধ বস্ত্র যদি আপনি পরতে পারেন সেটা খুবই ভালো হয়। মনকে স্থির করতে হবে এবং একটি ব্রত নিতে হবে যে আজ আমি সমস্ত ইচ্ছে, লোভ, অহংকার ত্যাগ করে নারায়ণকে আহ্বান জানাচ্ছি। নারায়ণ পুজো করতে পারে সেই ব্যক্তি যার মধ্যে ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস রয়েছে, ভক্তি রয়েছে এবং আত্মসমর্পণ রয়েছে। সম্পত্তি নয়, পদ নয়, বয়স নয়, নারায়ণ দেখেন শুধুমাত্র আপনার হৃদয়ের পবিত্রতা। তাই যদি সত্যিই চান নারায়ণকে নিজের জীবনে ডেকে আনতে, তাহলে নিজেকে সেরকমভাবে তৈরি করুন। হৃদয়ের মধ্যে শান্তি আনুন, মুখে আনুন সত্যি কথা।
আর জীবনে আনুন দয়া, তাহলেই আপনি নারায়ণ পুজোর যোগ্য হতে পারবেন। এবং সত্যি কথা বলতে এইগুলো আজকালকার দিনে, বিশেষ করে কলিযুগ তো, এই জিনিসগুলো আনাটা আমাদের মানুষের পক্ষে খুব ডিফিকাল্ট। কিন্তু আমি কি মনে করি জানেন তো বন্ধুরা, এইগুলো আনতে পারলেই না জীবনটাকে শান্তির মধ্যে দিয়ে অতিবাহিত করা যায়।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया।
আমাদের পুজো এবং যজ্ঞ দুই শেষ হলো এবং আমি ঈশ্বর সম্পর্কে যা বিশ্বাস করি, যা মনে করি, সেটাই কিন্তু ব্লগে বললাম। ঈশ্বর আমার কাছে এটাই। এবং সেই দিন থেকে, অর্থাৎ বুদ্ধপূর্ণিমার দিন থেকে হনুমান দাদাও আমাদের বাড়িতে এলেন এবং চিরকালের জন্য উনি ওখানেই থাকবেন। ওনার প্রাণ প্রতিষ্ঠাও সেদিনকাই করা হলো। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে অঞ্জলিও দেওয়া হলো। আমার জেঠিমাও এসেছেন অঞ্জলি দিতে। এই সময় আমাদের পুরোহিত মশাই উনি নারায়ণের পাঁচালি পড়ছেন এবং অত্যন্ত সুন্দরভাবে পড়েছেন। আমি এটা দিয়ে দেবো, আপনারা শুনবেন এবং আশা করছি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে।
চন্দ্র সূর্য রাত্রি দিবা কামাখ্যারে করিনতি ধর্মরাজ জুতা সসর্প মনসা বন্দ নবগ্রহ দশ দিকপাল বন্দবর্ণ পঞ্চাশত পরম রসাল প্রণবিব পরাৎপর পদাযুগল কূর্মানন্দ অবনী অম্বুদি অষ্টা।
এইবারে বুঝলেন তো বন্ধুরা আমি কেন এটা বলেছি যে এত কম বয়স্ক একজন পুরোহিত মশাই কিন্তু তার ভক্তিতে এতটুকু কোনো খাদ আমরা পাইনি। এত সুন্দর মনোযোগ দিয়ে পুজো, তাও আর এত কম বয়সে, সত্যি সত্যিই কিন্তু মন একেবারে ভরে গিয়েছিল আমাদের।
र ना र नु रे ना रे र ना र ना नजरिया लागे नहीं कहीं।
যাই হোক বন্ধুরা, সব শেষে আমাদের পুজো কিন্তু খুব সুন্দর হয়েছে। মায়ের অনেক দিন থেকে ইচ্ছে ছিল পুজোটা দেবে, নারায়ণ পুজো দেবে। আর আমার মনে মনে ইচ্ছে ছিল, মানে আমি চেয়েছিলাম যে আমার দাদা অর্থাৎ হনুমান দাদা যেন শ্রীরামকে নিয়ে আমাদের বাড়িতে আসেন এবং থাকেন, সেটাই হয়েছে। আমার শ্বশুরবাড়িতে তো আছেই, মানে ওটা আমিই পুজো করি, আর আমার মায়ের কাছেও হনুমান দাদা রইল। মনে একটা অদ্ভুত শান্তি এবং তার পাশাপাশি একটা দুঃখ নিয়ে যাচ্ছি। দুঃখ বলতে ওই আর কি, মাকে একা রেখে যেতে সবসময় মন চায় না তো, এটাই। কিন্তু আমি জানি আমার মা ভালো আছে আর ভালো থাকবে, এই বিশ্বাসটা আমার মধ্যে আছে। এবং আমি তার পাশাপাশি এটাও বিশ্বাস করি যে একা থাকলেই সবসময় কেউ খারাপ থাকে না, একা থাকার মধ্যেও একটা আনন্দ রয়েছে এবং ভালো লাগা রয়েছে। এবং যে মানুষ একা চলতে পারে সেই প্রকৃতপক্ষে আসল মানুষ, আমি এটাই মনে করি। তবে হ্যাঁ, একটা কষ্ট তো আমার হয় সন্তান হিসেবে, এটা হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু তার পাশাপাশি আমি এটাও জানি আমি আবারও খুব শিগগিরই আমার মায়ের কাছে আসব। তো যাই হোক, এই মুহূর্তে আমার মায়ের কিন্তু অনেক কাজ, কারণ এই পুজো সমস্ত কিছু গোছানো টোছানো সবকিছু। মা তো উপোস করেই রয়েছে, কারণ পূর্ণিমা যতক্ষণ থাকবে মা খাবে না। আর এর মধ্যেই একটা কাণ্ড যেটা ঘটেছে সেটা হচ্ছে আমার ছেলের যে জ্বরটা যে এসেছে, ওর 100-র উপরে জ্বরটা এসেছে এবং মনটা সেই কারণেও বলতে পারেন আর একটু বেশি খারাপ। তো যাই হোক, এখন আবার চাম্পাহাটি ছেড়ে যাচ্ছি এবং এই মনে আশা নিয়েই যাচ্ছি যে আবার আসবো। আমাদের একটা প্ল্যানও হয়েছিল, সেটা আমি ব্লগে ধরে নিয়ে আপনাদেরকে মুখেই বলছি। আমাদের প্ল্যান হয়েছে চাম্পাহাটি থেকে সোজা আমরা ইডিএফ যাব এবং সেখানে ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি। তো যাই হোক বন্ধুরা, শেষ হলো চাম্পাহাটির ব্লগ। আবার চাম্পাহাটির ব্লগ আপনাদের জন্য নিয়ে আসবো। ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং সবাই প্রার্থনা করবেন একে অপরের জন্য। আজকের মতন রাখছি।
রে।